কি বলবো, কথা বলা ভাষা হারিয়ে ফেলাচ্ছি। বাংলাদেশের যৌনকর্মীদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, লাইসেন্স দেওয়া হচ্ছে, তারা যেখানে খুশি সেইখানে বসে নষ্টামি করবে, আপনারা দেখবেন। এই দেখেন, এই প্রত্যেকটা ভিডিও এখন শুধু বাংলাদেশের যৌনকর্মীদেরকে নিয়ে। এ বিষয়ে আর কি কথা বলবো, আপনারা একটু ভিডিওগুলো দেখেন। প্রত্যেকটা চ্যানেল ই করছে, কিন্তু আমরা বড় বড় যারা ইউটিউবার আছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এই বিষয় নিয়ে কথা বলছে না। কারণ তারা এখন বউ ব্যবসা করছে। ওরা করে ওপেনে, এরা করে গোপনে। ওরা করে শরীর বিক্রি করে, এরা করে ফেসবুকে অনলাইন দিয়ে সারা বিশ্বকে দেখি। জাস্ট এতটুকুই পার্থক্য, তার জন্য তারা কথা বলছে না। কিন্তু আমি ভাই ছোটখাটো মানুষ, ক্লিয়ার কাট কথা। একটু এই ভিডিওটা একটু শোনেন কি বলে আপু।
যৌনকর্মীরা এখনো নিখোঁজ, তাহলে আমরা এই দেশের লেগে রক্ত দিছি, যে পারে হেই আমাকে তোরা মারে।
যৌনকর্মীরা কিন্তু এই দেশের জন্য প্রচুর পরিমাণ রক্ত দিয়েছে, প্রচুর পরিমাণ রক্ত দিয়েছে। এখন রক্তের মূল্য চাচ্ছে সরকারের কাছে, যে আসে সেই মারে। মানে কি ওদের কথা, ওদেরকে কেউ থাপড়াতে পারবে না, মারতে পারবে না, ওপেনে শরীর বিক্রি করবে। লাইসেন্স আপনাদের দিতে হবে, ডাক্তার ইউনূস সাহেব আপনার লাইসেন্স দিতে হবে।
এই সরকার আমাদেরকে নিরাপত্তা দিবে।
যে কোনো পুরুষ মেয়েদের আগে দেখে তার দেহটা, আগে আমার দেহটা বুক করবেন, তারপরে আমাকে টাকা দিবেন।
ওদেরকে ব্যবহার করে, ব্যবহার করার পর ওদেরকে ঠিক মতো ওদের টাকাটা দেয় না। একজন যৌনকর্মীকেও জোর করে ধর্ষণ করা যায় না।
সমস্যা আসলে আপনাদের মানসিকতায়। আপনারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে একজন নারী যৌন পেশায় থাকতে চাইতে পারে, তার এই চয়েসটাকে আপনারা সম্মান করতে পারছেন না।
ও বাবা, নারী যে কোনো পেশায় থাকতে পারে, কিন্তু আমরা যৌনকর্মীদেরকে সম্মান করতে পারি না।
তারা কিন্তু আপনাদের করুণা চাইতে আসেনি যে আমাদেরকে বিকল্প পেশা দেন, আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করে।
আফা আসসালামু আলাইকুম, ভালো আছেন আফা? আপনাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তারা নারী হিসাবে নির্যাতিত হচ্ছে, শেষ দেখতে চায়। ভাই তোমরা তাদেরকে সম্মান করবা, জোর করে কিন্তু তাদেরকে ধর্ষিত করছে না, তারা ইচ্ছায় দিয়ে দিচ্ছে। আবার তোমরা তাদেরকে নিয়ে ছোট কথা বলো, ভাই তোমাদের শরীরের চাহিদা মিটাচ্ছে।
এই দেশের স্বামী স্ত্রীকে দিয়ে ব্যবসা করায়, ওই দেশে আমাকে কি সিকিউরিটি আপনি দিবেন? আমাকে বিকল্প আয়ের জন্য।
এই দেশের স্বামী স্ত্রীকে দিয়ে যৌনকর্মী হিসেবে ব্যবহার করেছে। ভাই যদি এই আইনটা বাস্তবায়ন হয় না, এক একটা মালে 10টা করে বিয়ে করে এই কাজে লাগাই দিবে। রোহিন অপেক্ষা কর, যদি একবার তোরা এই আইনটা পাশ করাইতে পারিস, আমি তো 20টা বিয়ে করে 20টা লাগাই দেবো কাজে, যে ব্যবসা কর, পেনশনের টাকা পাবো, তোর প্রতিনিয়ত একটা বেতন পাবো ইত্যাদি। আরে টাকা টাকা শালার পুতের, এত টাকা দিয়ে আমি কি করবো? সোদানির পোলা, মানে দেশটা তোরা ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছ। বিষয়ে কথা বলতে চাই না, ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়া থেকে দেখে নিবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা মুখে কলা চাইপা বৈশা আছো, কলা মুখে দিয়া, ললিপপ মুখে দিয়া, তারা একটু কথা বলো। বউ ব্যবসা বন্ধ করে একটু এইসব বিষয় নিয়ে কথা বলো। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চুপ থাইকেন না। দেশটা এখন ধ্বংসের পথে। তাহলে কি ইউনূস স্যার এই দেশটাকে আমেরিকার সাথে কনভার্ট করতে চাচ্ছে?
আল্লাহ তুমি আমাদের সবাইকে রক্ষা করো ভাই। এটা আমি মুসলিম হিসেবে আমার মুসলিমের কথা না, এটা প্রতিটি ধর্মের কথা। দেখেন আজকে আপনার বোন যদি যৌনকর্মী হয়ে যায় তখন আপনার কেমন লাগবে? যে ধর্মেই হন না কেন, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মেরই হন না কেন, আপনারা তখন প্র্যাকটিসে বাধা দিবে যে তোমার বোন যৌনকর্মী। ও ভাই, তখন তো লাইসেন্স দিচ্ছে, আমার বোন তো কোটি সরকারিভাবে, ও বাবা সরকারি যৌনকর্মী, একটা ভাব আছে না, শরীরে একটা এনার্জি আছে না। যাক, এই বিষয় নিয়ে কথা বলতেছে আমরা ইউটিউবে চাইলে দেখে নিবেন। আর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন একটু কথা বলেন, যেন এইসব আইন নিয়ে আমাদের সমালোচনা আলোচনার ঝড় তুলতে হবে, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে হবে। আমরা চাইলে সোশ্যাল মিডিয়া থেকে বহুত কিছু করতে পারি, বিশ্বকে দেখিয়ে দিতে পারি যে আমরা এই সপ্তাহে নাই। আমাদের শরীরের অত চাহিদা নাই যে আমরা যেখানে যা খুশি তাই করবো, ধর্ষিত না। আমরা রাস্তাঘাটে মেয়েদের পেলেই ঝাঁপিয়ে পড়ি না। হয়তো কিছু কিছু মানুষ খারাপ, তার জন্য বাংলাদেশের প্রতিটি যুবক খারাপ না। আমার নিজেকে কন্ট্রোল করার মতন শক্তি আল্লাহ আমাকে দিয়েছে। তো এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন দেশে আজকে কি হচ্ছে। দেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে একটা চক্র। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।